পাগল হয়ে যাবে না এক্ষুনি। তারপরে তো ছেলেরা এসে কেন করে দিলে কি? ডিম খেলে, ছানা খাইলো, খাইতে খাইতে ওদিকে ডিম সিদ্ধ বসায় দিয়েছি, হয়ে গেছে। ওই ডিমটা শেষ করতে পারে নাই, বলে কি হরলিক্সটা দিয়ে দে, কেটে দে,
এটা লাইভ ভিডিও কাটা যাবে না।
এগুলো শুনবে না।
থোড়ি আমাকে কেউ চেনে নাকি? আমার তো মুখও দেখতে পায় না,
আমার কথাগুলো শুনছে।
জানে নাকি এটা কি? হ্যাঁ। ও গুন্নু, তুমি কি করো? হুম, কি কি করো? কি করো তুমি? হ্যাঁ, কি কি করছো তুমি বলো? তুমি খেলা করছো? খেলো, আচ্ছা ঠিক আছে খেলো। হুম হুম, মুখে দেয় না ওগুলো। তুমি দুষ্টু করছো? এগুলো কি খেলতে বসেছো? এগুলো তোমার খেলনা? সব ভাঙা ভাঙা এগুলো তোমার খেলনা? হ্যাঁ, এই ভাঙা ভাঙা এগুলো তোমার খেলনা? ও,
বানাই।
তোমার ভাই? কি ধরনের খেলা বলে এগুলোকে? একটুখানি 1 2 পড়ে শোনাও তো, বলো এক, বলো। হ্যাঁ একবার বলো, তাহলে লজেন দেবো। বলো এক, একটু বলো, তাহলে ফুটিয়ে দেবো। বলো 1, 2, 3, 4, 5, 6, বলো 6, বলো, তাহলে ফুটিয়ে দেবো।
1, 2, 3, 4,
বলো 6, বলো, তাহলে ফুটিয়ে দেবো না। এই যে আমার কাছে ফুটি আছে, বলো 6, 7, 8, 9, 10, বলো 10, তাহলে ফুটিয়ে দেবো না কিন্তু।
8, 8, 9।
বলো 10। মারছো কেন?
পুতুল। পুতুলকে মারছো? মারো, জোরসে মারো। বাবা, এইভাবে কেউ মারে? আরে মরে যাবে তো। তাহলে একটুখানি ABCD বলো। বলো A B C D E F G বলো। ফুটি দেবো তাহলে, ফুটি বলো। G H I J K বলবা না? ঠিক আছে, তাও আর ফুটি দেবো না। ঠিক আছে, তুমি দুষ্টু করছো, তোমাকে তাহলে আর ফুটি দেবো না। দুষ্টু মেয়ে, একটু বকো তো আমাকে। এইভাবে? বাবা। আচ্ছা। হুম। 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 তুমি ভাত খেয়েছো? আর কি খেয়েছো? আর আর কি খেয়েছো? হুম, ডিম খেয়েছো? ডিম বলো, ডিম খেয়েছো?
Bye bye. Bye bye. Bye bye.
দুষ্টু মেয়ে। ওটা ছিঁড়ে যাবে, ওরকম করেন, ওটা ছিঁড়ে যাবে।
তা ওটা আমি চালিয়ে দিচ্ছি, তুমি পারবে না ওটা চালাতে। বাবাকে ডাক দাও, ডাকো বাবাকে, ডাকো একটু। বলো বাবা।
বাবা।
তুমি কে? তুমি কে? গুন্নু। ঠিক করে বলো তুমি কে?
গুনু।
না না, মামাম।
গুনু।
মামাম।
গুনু।
তুমি আজকে কোথায় গেছিলে?
কে?
ট্রেন। ট্রেনে করে কি করতে গেছিলে? জুতো কিনতে? বাবা।
আম্মা।
হুম। কি করছো? ওটা মুখে দেবে না, দাও ওটা, দাও, ফেলে দি, নোংরা ওটা। না মুরগি। এটা কি? এটা কি বলো? Cock cock.
Cock.
সবাইকে বাই বাই বলে দাও। বাই বাই বলো, আগে বলো বাই বাই।
Come on.
একটু বলো বাই বাই। আবার একটু টাটা বলো। ওই বলো bye bye.
Tata. Bye bye.
মুয়া দিয়ে দাঁড়টা।